আজ শুভ অক্ষয় তৃতীয়া। বাপি মোটরসের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই যেন দিন ভালো কাটুক, ভালো থাক, সারা বছর যেন ভালো যায় প্রতিটা মানুষের, প্রতিটা ব্যক্তির। এবং আজকে আমার অফিসের 2 বছর পূর্ণ হলো। গত 2 বছর আগে ঠিক আজকের দিনেই আমার অফিস উদ্বোধন করেছিলাম। আজকে 2 বছর, তাই আজকে ছোট করে আমার অফিসের যে লক্ষ্মী গণেশ আছে তাদেরকে নিয়ে আমি পুজো দিতে চললাম গণেশপুর কালী মন্দিরে। প্রত্যেককে আশীর্বাদ করবেন, বাপি মোটর যেন ভবিষ্যতে আরও বড় হয়।